ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বশীকরণ বিদ্যা যে কোনো লোককে বশীকরণ করতে পারবেন। শনিবার মঙ্গলবারের দিন দোকানটা যখন প্রথম খুলবে, মিষ্টির দোকান, আপনি প্রথম কাস্টমার হবেন, একটা মিষ্টি কিনে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এই মন্ত্রটা পাঠ করবেন, কুদ্দুস পাঠ করে মিষ্টিতে একটা ফুঁক দিবেন এবং একটু থুতু দিবেন। আবার একবার পাঠ করবেন কুদ্দুস, আর একটু থুতু দিবেন মিষ্টিতে। চারবার চারটা চারবার এই মন্ত্রটা পাঠ করে ওই মিষ্টি দ্রব্যের উপরে চারবার ফুঁক দিবেন। দেওয়ার পর যাকে খাওয়াই দিবেন সে আপনার বশ। এগুলো বিদ্যা মুহূর্তের ভিতর কাজ করে। তো তাহলে তো আপনাদের আর বুঝতে বাকি নেই যে আমার কাছে কী রকম বিদ্যা আছে। তো আমি কথাই নয়, কাজে বিশ্বাসী। আপনারা কাজ করুন, তারপর কমেন্ট করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।